পঞ্চম বিয়ে করাতে স্ত্রী ক্ষেপে তার স্বামীকে কুপিয়ে হত্যা করে ফেলল। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুবই দুঃখজনক বিষয়, তারপরও না হেসে পারি না। দেখেন, আমাদের ইসলাম ধর্মে একটা পুরুষের চারটা করে বিয়ে করার অনুমতি আছে। তো এক লোক সে চারটা বিয়েও করছে, ভালো, এক এক করে চারটা বিয়ে করছে। চার নাম্বার ঘরের স্ত্রীর একটা সন্তানও আছে। সে কি করছে, সে আবার পাঁচ নাম্বার বিয়ে করতে গেছে। বাস সেখানে তার আপত্তি, পাঁচ নাম্বার বিয়ে করছে। এই ঘটনা শুনে চার নাম্বার স্ত্রী তার স্বামীকে ঘুমের ঘরে কুপিয়ে হত্যা করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ভাই, আমার কথা হইছে, তুমি চারটা বিয়ে করা জায়েজ আছে, তুমি চারটা বিয়ে করছো, তুমি অবৈধভাবে আবার পাঁচটা বিয়ে করতে কেন গেলা ভাই? তোমার এত লাগে কেন? আর চারটা বিয়ে করার অনুমতি তাদেরই আছে যারা নাকি খাওন খরচা চারজনকে সমানভাবে ভাগ করে দিতে পারে, ওদেরই চারটা বিয়ে করার অনুমতি আছে, যেন কোনো বউ কোনো কিছু কমতি না পায়। সেই ক্ষেত্রে আপনি চারটা বিয়ে করতে পারবেন। এখন আপনি নুন আনতে পান্তা ফুরায়, আপনি যদি চারটা বিয়ে করেন, তারপরে আবার পাঁচ নাম্বার বিয়ে করতে যান, তাহলে তো সেখানে বউদের আপত্তি থাকবেই। এর জন্য চার নাম্বার স্ত্রী পঞ্চম বিয়ে করাতে হাজবেন্ডকে মেরে ফেলছে। তো জিনিসটা দুঃখজনক। এ হোক না কেন, যেহেতু আপনার স্বামী সে একটা ভুল করছে, আপনারা চাইলে বুঝাতে পারতেন। যদি না বুঝে আপনারা ওনাকে ছাইরা চলে যাইতে পারতেন, কিন্তু ডিরেক্টলি মেরে ফেলছেন, দুনিয়া থেকে বিদায় করে দিছেন। আসলে জিনিসটা কেমন না, জিনিসটা তো একদম পুরো অন্যরকম হয়ে গেল। আপনারা এটা না কইরাও তাকে শাস্তি দিতে পারতেন, পুলিশের কাছে ধরায় দিতে পারতেন, গিয়ে তার নামে মামলা করতে পারতেন। বহুত কিছু করার অপশন ছিল একবারে না মাইরা ফেলার থেকে। তো এই যে এখন যে মেরে ফেলছেন, এখন আপনার যে সন্তান আছে সন্তানটার কি হবে? আপনাকে তো পুলিশে নিবে, এটা মাস্ট। এই যে আপনি অলরেডি অ্যারেস্ট, আপনারা যে ছবি দেখতেছেন পাশে, এই মহিলাই কাজটা করছে। তো আপনি তো অ্যারেস্ট, আপনি জেল খাটবেন, কতদিন জেল খাটবেন সেটা আপনি নিজেও জানেন না। তো আপনার সন্তানটার কি হবে? আপনি কেন এই কাজটা করতে গেলেন? দেখেন, আপনারা যারা স্ত্রী আছেন, আপনাদেরকে একটা উদ্দেশ্য করে একটা কথা বলি, যে স্বামী যতই অন্যায় করুক না কেন, তার বাবা মা আছে, দেশে আইন আছে, আপনারা আইনের আওতায় আনতে পারেন, তার বাবা মার কাছে নালিশ করতে পারেন বা তাকে বুঝাতে পারেন। সে তো মানুষ, পাথরের তৈরি না। মানুষের মন সব কিছুতেই গলানো যায়, একটু চেষ্টা করলেই হয়। তো আপনারা নিজেদের হাতে আইন না তুলে নিয়ে প্রশাসনের হাতে তুলে দিতে পারেন। তো এই কাজটা থেকে সবাই বিরত থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। প্রত্যেক দিন কোনো না কোনো নতুন আপডেট আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।